যখনই ভারত থেকে কোনো তিরস্কার আসে বাংলাদেশের জন্য, আর সেই সময় যেন মুখ থেকে ধ্বনির আওয়াজ বের হয়, পাকিস্তান যেন সব সময় বাংলাদেশের পাশে থাকতে চায়। এই ধারাবাহিকতারই অংশ হিসেবে দু হাজার ছাব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে আবারও পাকিস্তান স্পষ্টভাবে বাংলাদেশকে সমর্থন জানাচ্ছে। এমনকি এমন পরিস্থিতিতে তারা নিজেদের দলকে বিশ্বকাপ থেকে প্রত্যাহারের সম্ভাবনাও বিবেচনা করছে। ঘটনার পটভূমি একটু বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের ক্রিকেট দল নিরাপত্তাজনিত কারণে ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের অনুরোধ করেছিল। তবে আইসিসি তাদের এই অনুরোধ প্রত্যাখ্যান করে এবং বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে সরিয়ে স্কটল্যান্ডকে সুযোগ দেয়। পাকিস্তান ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্তকে অন্যায় বলে অভিহিত করেছে। পিসিবির মুখপাত্র জানান, বাংলাদেশের প্রতি এই আচরণ আন্তর্জাতিক ক্রীড়া নীতির সঙ্গে মানানসই নয়। আমরা কেবল একটি দেশের পক্ষেই নয়, ন্যায় এবং সমানাধিকার রক্ষার জন্য কথা বলছি। পাকিস্তান সরকারের সঙ্গে সমন্বয় করে পিসিবি জানিয়েছে, প্রধানমন্ত্রী দেশে ফেরার পর আইন অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। পাকিস্তান সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার অন্যায় আচরণের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার কথা বিবেচনা করছে। পিসিবি জানিয়েছে, তারা বিশ্বকাপ বয়কটের বিষয়টি খোলাখুলিভাবে ভাবছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এই পদক্ষেপ কেবল ক্রীড়ার সিদ্ধান্ত নয়, এটি দক্ষিণ এশিয়ার ক্রীড়া কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপরও সরাসরি প্রভাব ফেলতে পারে। পাকিস্তানের এই সমর্থন বাংলাদেশের জন্য একটি শক্তিশালী বার্তা হিসেবে কাজ করছে যে তারা নীরব নথইকা থাকবে না। বিশেষ করে যখন বাংলাদেশ নিরাপত্তাজনিত কারণে ভারতের পরিবর্তে বিকল্প দেশ হিসেবে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের চেষ্টা করছিল, তখন আইসিসি কোনো বিকল্প সমাধান দেয়নি। পাকিস্তান বোর্ডের সমর্থন কেবল ক্রীড়ার মানে নয়, এটি প্রতীকীভাবে দেখায় যে তারা বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে অবিচারের মুখোমুখি হতে দিতে চায় না। দক্ষিণ এশিয়ার ক্রিকেট মহলে এই সমর্থনকে ইতিবাচক প্রেক্ষাপট হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান যদি সত্যি বিশ্বকাপ বয়কট করে, তবে এটি দক্ষিণ এশিয়ার ক্রিকেট মানচিত্রে বড় ধাক্কা হিসেবে ধরা হবে। আইসিসি সূত্র জানিয়েছে, স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়মগত এবং নীতি অনুযায়ী নেওয়া হয়েছে। তবে দক্ষিণ এশিয়ার ক্রিকেট প্রেমীরা এটিকে রাজনৈতিক প্রভাব এবং নিরাপত্তাজনিত কারণে ঘটে যাওয়া অনিশ্চয়তার সঙ্গে যুক্ত করছেন। বাংলাদেশকে বাদ দেওয়া আন্তর্জাতিক ক্রীড়া মহলে নতুন বিতর্ক তৈরি করেছে। পাকিস্তানের সমর্থন দেখিয়েছে তারা শুধু ক্রীড়া সংস্থার সিদ্ধান্তের বিরুদ্ধে নয়, বরং ন্যায় বিচারের পক্ষেও দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি আন্তর্জাতিক ক্রিকেটে একটি গুরুত্বপূর্ণ ইতিহাস তৈরি করবে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ক্রীড়া সহযোগিতা এবং সম্পর্কের নতুন মাত্রা যোগ হচ্ছে। পাকিস্তান বোর্ডের সিদ্ধান্ত বিশ্বকাপে সীমিত হলেও এটি দক্ষিণ এশিয়ার ক্রীড়া কূটনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। এটি আন্তর্জাতিক ক্রীড়া ফোরামে একটি দৃষ্টান্ত তৈরি করবে যে নিরাপত্তাজনিত কারণে দলকে বৈশ্বিক টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হলে ক্রীড়া নীতি এবং ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক সমর্থন জরুরি।
পাকিস্তান বোর্ডের মন্তব্য স্পষ্ট করে যে তারা কেবল রাজনৈতিকভাবে নয়, ক্রীড়া নীতিমালার দিক থেকেও অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে প্রস্তুত। এটি আন্তর্জাতিক ক্রীড়া মহলে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে গণ্য হচ্ছে যে দক্ষিণ এশিয়ার দেশগুলি একে অপরকে সমর্থন করতে পারে। পাকিস্তানের সম্ভাব্য বয়কট, যদিও এখনও নিশ্চিত নয়, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাগুলির জন্য একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করবে। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এ সিদ্ধান্তকে নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখছে। তারা জানিয়েছে, আইসিসি সিদ্ধান্তের পরও দল প্রস্তুত এবং নিরাপত্তা সংক্রান্ত সব শর্ত মেনে ম্যাচ আয়োজনের চেষ্টা করবে। তবে আন্তর্জাতিক ক্রিকেট মহলে এই বিতর্ক ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, পাকিস্তানের এই সমর্থন ভবিষ্যতে এই অঞ্চলের ক্রীড়া কূটনীতির জন্য এক নতুন দিক নির্দেশ করবে। সংক্ষেপে, বাংলাদেশকে আইসিসি থেকে বাদ দেওয়া এবং পাকিস্তানের সমর্থন আন্তর্জাতিক ক্রিকেটে নতুন বিতর্ক তৈরি করেছে। পাকিস্তান বোর্ডের মন্তব্য প্রমাণ করে, তারা শুধু ন্যায়ের জন্য নয়, দক্ষিণ এশিয়ার ক্রীড়া ঐক্যের পক্ষেও দৃঢ় অবস্থান নিতে প্রস্তুত। আন্তর্জাতিক ক্রীড়া মহলে নজর এখন পাকিস্তানের পরবর্তী পদক্ষেপের দিকে, যা বিশ্বকাপের মানচিত্র এবং দক্ষিণ এশিয়ার ক্রীড়া কূটনীতির ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। এই অবস্থার প্রেক্ষিতে দক্ষিণ এশিয়ার ক্রিকেট প্রেমীরা আশাবাদী যে পাকিস্তান এবং বাংলাদেশের এই সহযোগিতা ভবিষ্যতে ক্রীড়ার মাঠে ন্যায় এবং সমানাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উদাহরণ স্থাপন করবে। আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাগুলির সামনে এটি একটি চ্যালেঞ্জ হিসেবেও দেখা হচ্ছে, যাতে তারা কোনো দেশের প্রতি অন্যায় আচরণ করলে তা আন্তর্জাতিক সম্প্রদায়ে প্রতিফলিত হয়।